সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে যে গুরুতর অভিযোগ এনেছে কালের কণ্ঠ, বসুন্ধরা গ্রুপের পত্রিকা, সেই গুরুতর অভিযোগের পরিপ্রেক্ষিতে বেশ কয়েকদিন পরে বেনজির আহমেদ কথা বলেছেন। তিনি তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে কথা বলেছেন। বেনজির আহমেদ পুলিশের সাবেক আইজি, অত্যন্ত প্রভাবশালী মানুষ তিনি। তার কথা বলার মধ্যে, শারীরিক বাচনভঙ্গির মধ্যে সেই প্রভাবের ছাপ খুব স্পষ্টভাবে আছে। তো তিনি প্রভাবশালী পুলিশ কর্মকর্তা ছিলেন, আইজিপি হিসেবে অবসরে গেছেন। সেই মানুষটির যে সংবাদ কালের কণ্ঠ প্রকাশ করেছিল, সেই সংবাদে তার শত শত কোটি টাকা, শত শত একর বা শত শত বিঘা জমি, কেউ কেউ বলেন যে একটা জেলার সমান, কেউ কেউ বলেন যে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে না হলে একটা উপজেলার সমান সম্পত্তি তার নিজেরই হয়ে যেত। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে এই সম্পত্তির মালিক তিনি কি করে হলেন? কালের কণ্ঠ নিউজ প্রকাশ করে কি করে মালিক হলেন সে বিষয়ে একটা ইঙ্গিত দিয়েছে, সে বিষয়ে সরাসরি বলেছে। কালের কণ্ঠের বক্তব্য, তিনি অন্যায়, অনিয়ম, দুর্নীতি করে এই সম্পদের মালিক হয়েছেন। মেয়ের বিশ্রামের জন্য সাড়ে তিন কোটি টাকা দিয়ে ফ্ল্যাট কিনে দিয়েছেন। রিসোর্টের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মালিক তিনি। এর বাইরে তো খামার, হাবি অনেক কিছু আছে। আর বেনজির আহমেদ যে কথা বলেছেন, তিনি পরিষ্কার করে বলার চেষ্টা করেছেন যে এই সমস্ত সম্পদ প্রথমত কথা বাড়িয়ে দেখানো হয়েছে, দ্বিতীয়ত কথা এই সমস্ত সম্পদ যে তার আছে, যা সম্পদ তার আছে সেটাও বিপুল, তিনি যা বলেছেন সেটাও বিপুল পরিমাণ। এটি তাদের পারিবারিক যে ব্যবসা ছিল, খামার ছিল, সেখান থেকে আস্তে আস্তে সেগুলোর লাভ দিয়ে আস্তে আস্তে এগুলোকে বড় বড় করা হয়েছে। তো এই পারিবারিক খামার, মাছ ব্যবসা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, আমাদের রাজনীতিবিদরা তো এই মাছ ব্যবসা করে বহুজন শত কোটি টাকার মালিক হয়েছেন কাগজে কলমে। তখন বেনজির আহমদ অনেকটা সেদিকেই ইঙ্গিত করেছেন, সেদিকেই গেছেন। এখন প্রশ্নটা হচ্ছে, কালের কণ্ঠ সংবাদ প্রকাশ করেছে, এর অর্থ এই নয় যে বেনজির আহমেদ দোষী সাব্যস্ত হয়েছেন অথবা তিনি অন্যায়, অনিয়ম বা দুর্নীতি করে এই বিপুল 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 সম্পদের মালিক হয়েছেন। এখানে প্রশ্ন খুব গুরুতর কিছু আছে যে বেনজির আহমেদ যেটা বলার চেষ্টা করেছেন, আমি তার বিস্তারিত ব্যাখ্যায় যাব না, যে পারিবারিক ব্যবসা, পারিবারিক খামার, সেখান থেকে আস্তে আস্তে সেইটার লাভের টাকায় অন্যগুলো হয়েছে ইত্যাদি। এখানে প্রশ্ন আসে, তার মেয়ের নামে, তার স্ত্রীর নামে যে সমস্ত সম্পদের কথা বলা হয়েছে, সেই সমস্ত সম্পদ তো আর পারিবারিক ব্যবসা থাকলে হওয়ার কথা নয়। যাই হোক, সেটা অনুসন্ধান করা আমাদের দায়িত্ব নয়। আমি যে জায়গাটা নিয়ে এটা কথা বলতে চাইলাম সেই জায়গাটি হচ্ছে যে বেনজির আহমেদের বিরুদ্ধে একটি পত্রিকা কালের কণ্ঠ অভিযোগ এনেছে, গুরুতর অভিযোগ। বেনজির আহমেদ সেটা অস্বীকার করেছেন। স্বাভাবিকভাবেই যার বিরুদ্ধে অভিযোগ আনা হবে তিনি তো সেটা অস্বীকার করবেন, এটাই নিয়ম।
এখন প্রশ্ন হচ্ছে, কালের কণ্ঠ অভিযোগ আনলো কেন? কালের কণ্ঠ অভিযোগ সঙ্গে বা বসুন্ধরা গ্রুপের সঙ্গে বেনজির আহমেদের এক ধরনের এক ধরনের না, অত্যন্ত চমৎকার সম্পর্ক বা সুসম্পর্ক, এটা সর্বজনবিদিত। সেখানে সম্পর্কের কী কারণে অবনতি হলো অথবা সম্পর্ক ঠিকই ছিল, কালের কণ্ঠ সঠিক সাংবাদিকতা করেছে এবং সাংবাদিকতা করতে গিয়ে যেহেতু এই সমস্ত তথ্য পেয়েছে সেই কারণে তারা সাংবাদিকতা করেছে, সংবাদ প্রকাশ করেছে, হতে পারে যে কোনোটাই। সেটাও আমাদের আলোচনার বিষয় নয়। আমাদের আলোচনার বিষয় কালের কণ্ঠ সংবাদ প্রকাশ করেছে, বেনজির আহমেদ অস্বীকার করেছেন। এর মধ্য দিয়েই কি সব কিছু শেষ হয়ে যাবে? এর মধ্য দিয়েই কি সব কিছু শেষ হওয়ার কথা? না, এর মধ্য দিয়েই সব কিছু শেষ হয়ে যাওয়ার কথা নয়, সব কিছু শেষ হওয়ার কথা নয়। সরকার বলে একটি বিষয় আছে, সরকারের অনেকগুলো সংস্থা বলে এক সংস্থা আছে। প্রথমত কথা, দুদকের দায়িত্ব যে এত বড় এত গুরুতর অভিযোগ এসেছে, সেই অভিযোগ বিষয়ে দুদক তদন্ত করবে কি না। হয়তো দুদক তদন্ত করবে, হয়তো করবে না। করবে নাটা বেশি ভারী, তার কারণ এ ধরনের বড় বড় কেসে দুদককে খুব একটা তৎপর হতে দেখা যায় না। যেমন এস আলমের কথা মনে আছে, এক বিলিয়ন ডলার বিদেশে বিনিয়োগ করেছে, পাচার করার অভিযোগ যার বিরুদ্ধে, দুদক কিন্তু তাদেরকে এটা তদন্ত করার উদ্যোগ নেয়নি। নিলেও কাগজে কলমে কিছু কথা বলেছে, দেখব, খতিয়ে দেখব, যদি তথ্য প্রমাণ পাওয়া যায় তাহলে করব। বেনজির আহমেদের ঘটনার ক্ষেত্রেও তাই। এখন বিষয়টি হচ্ছে, কালের কণ্ঠ সংবাদ প্রকাশ করেছে, বেনজির আহমেদ অস্বীকার করেছেন, এর মধ্য দিয়ে কোনোটাই প্রমাণ হয় না। সত্যও যেমন প্রমাণ হয় না, অসত্যও প্রমাণ হয় না। সত্য বা অসত্য প্রমাণ করার জন্যে রাষ্ট্রের তদন্ত করা দরকার, দুর্নীতি দমন কমিশনের তদন্ত করা দরকার। তারা সেদিকে যাচ্ছে, ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। আরও মজার ব্যাপার বলে শেষ করি, এখানে অন্য যে কেউ যে কোনো কিছু করলে, বিশেষ করে বিরোধী দলের কেউ যদি কোনো রকম কোনো কিছু করেন, তাহলে সরকারের নেতা মন্ত্রীরা প্রতিদিন কথা বলেন। আর বেনজির আহমেদের বিরুদ্ধে এত বড় গুরুতর অভিযোগ, সরকারের কোনো নেতা মন্ত্রী বা কেউ কোনো কথা বলছেন না। কথা বলছেন একজন, ব্যারিস্টার সুমন। তিনি সংসদে কথা বলছেন, সংসদের বাইরে কথা বলছেন, গণমাধ্যমের সামনে কথা বলছেন, টেলিভিশনে গিয়ে কথা বলছেন, কিন্তু সরকারের কোনো মন্ত্রী কোনো কথা বলছেন না। এর কারণটা কি, রহস্যটা কি? বেনজির আহমেদ বিষয়ে আপনারা সাংবাদিকরা যেরকম, তিনি যখন আইজিপি ছিলেন তখন যেরকম সাংবাদিকরা ভয় পেতেন, রাষ্ট্রের মানে রাজনীতিবিদরাও কি ভয় পাচ্ছেন? আওয়ামী লীগের নেতা মন্ত্রীরাও কি ভয় পাচ্ছেন কথা বলতে, নাকি এখানে অন্য কোনো বিষয় আছে? এই বিষয়গুলো পরিষ্কার হওয়া দরকার। সবচেয়ে বড় যেটা পরিষ্কার হওয়া দরকার সেটি হচ্ছে তদন্ত করে বলা দরকার যে বেনজির আহমেদের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছিল সেই অভিযোগ সত্য অথবা সত্য না। সত্য হলে কি হবে, সত্য হলে তদন্ত হবে কি না সেটা তো পরের ব্যাপার, আগে তো বলতে হবে সত্য কি সত্য না, তারপরে তদন্ত, বিচার, মামলা ইত্যাদি ইত্যাদি। এখন আমাদের অবস্থাটা হয়ে গেছে এমন যে প্রভাবশালীরা ক্ষমতার সঙ্গে সংশ্লিষ্টদের বিষয়ে যত গুরুতর অভিযোগই হোক দুদক ঠিক নড়তে চায় না। ওই যে ব্যারিস্টার সুমন যেটা বলেছে, দুদক স্টার্ট নেয় না, তাদেরকে ধাক্কা দিয়ে স্টার্ট দিতে হয়। পুরনো গাড়ি যেমন, একটা দুদকের মতো প্রতিষ্ঠানকে ধাক্কা দিয়ে স্টার্ট দিতে হবে কেন? ধাক্কা দিলে তো সবসময় স্টার্ট হয় না।
দুদক স্টার্ট দেওয়ার জন্য দুদককে ধাক্কা দিতে হবে কেন? বেনজির আহমেদের তদন্ত কেন দুদক করবে না, উদ্যোগী হবে না? কেন এস আলমের এক বিলিয়ন ডলার পাচারের তদন্ত দুদক করবে না? দুদক নয় যে কাউকে কাউকে দশ হাজার টাকা ঘুষ নিল, সেটা সরজমিনে গিয়ে ধরে, ভালো কথা ধরেন, কিন্তু দশ হাজার টাকা ধরেন, দশ হাজার কোটি টাকা ধরেন না। দশ হাজার টাকা ধরেন, এক বিলিয়ন ডলার ধরেন না, দশ হাজার টাকা ধরেন, শত শত কোটি টাকার সম্পদ বেনজির আহমেদের, সেটা অনুসন্ধান করবেন না। দুদকের একটু পরিষ্কার করে জবাব দিতে হবে। দুদক কি এভাবেই চলবে? খুরশিদ আলম সাহেব নামে একজন অ্যাডভোকেট আছেন, তিনি দুদকের সব বিষয় নিয়ে কথা বলেন, কোনটার তিনি মামলার পক্ষেও লড়েন, কোনটার তদন্ত হবে কোনটার তদন্ত হবে না সেই সিদ্ধান্তও তিনি দেন দেখি আদালতে, গণমাধ্যমে। এখন তিনি কি দুদকের আইনজীবী না দুদকের মুখপাত্র, না দুদকের পক্ষ থেকে সকল কথা বলার অধিকার তাকে দেয়া হয়েছে? আমার কাছে ঠিক এটা পরিষ্কার না, এটা পরিষ্কার করলে ভালো হয়। খুরশিদ ভাই ভালো আইনজীবী, তিনি ভালো কথা বলেন, সেটা নিয়ে আমার কোনো প্রশ্ন নয়। প্রশ্ন হচ্ছে দুদকের কোন মামলা তদন্ত হবে, কোন মামলা তদন্ত হবে না, কোন মামলার কি হবে সেই সিদ্ধান্ত কি একজন অ্যাডভোকেট নেন কিনা, একজন উকিল নেন কিনা, খুরশিদ আলম নেন কিনা, অ্যাডভোকেট খুরশিদ আলম নেন কিনা, নাকি দুদকের অন্য কোনো কেউ নেন? এই বিষয়গুলো একটু পরিষ্কার হওয়া দরকার। দুদকের ভাবমূর্তিটা একটু উজ্জ্বল হওয়া দরকার সাধারণ জনমানুষের সামনে। তো এই বেনজির আহমেদ ইস্যুতে সেটা হবে সেই ইঙ্গিত নেই, আমরা আশা করতে পারি হবে। এস আলম ইস্যুতে আশা করেছিলাম, সেটা হয়নি। বেনজির আহমেদ ইস্যুতে আশা করব সেরকম হবে, ইঙ্গিতটা দেয় না। তার মানে হচ্ছে বাংলাদেশে যদি আপনি বাঁচতে চান, বাংলাদেশে যদি আপনি টিকে থাকতে চান, সেটা সৎ অসৎ, বৈধ অবৈধ যাই হোক না কেন, যেভাবেই আপনাকে অর্থ উপার্জন করতে হবে এবং আপনাকে প্রভাবশালী হতে হবে, ক্ষমতাসীনদের সঙ্গে সংশ্লিষ্ট থাকতে হবে, তাহলে আপনি নিরাপদ।